কই গো গিন্নি, আমাকে কটা ভাত দাও তো, খেয়ে আবার বের হতে হবে।
সবে এলে, আবার যাবে কোথায়?
একটু চন্দ্রডিঙা যাব। সেখানকার রায়চৌধুরী একটি প্রতিযোগিতার আয়োজন করেছেন শুনলাম। খাবার খাইয়ে যে তার মন জয় করতে পারবে সে পাবে একটা বিশাল বাগান এবং দোতলা বাড়ি।
সে তো খুব ভালো সংবাদ গো। তুমি গেলে অবশ্যই এই প্রতিযোগিতায় জিতবে। এই দশ গায়ে তোমার থেকে তো ভালো রাঁধুনি নেই। বড় বড় সব রান্নার কাজে তোমাকেই ডাকা হয়।
আমি ভালো রান্না করতে পারি তা ঠিক বলেছ, কিন্তু এখানে সুবিধা করা কষ্টকর গো। রায়চৌধুরী কোনো সাধারণ খাবার পছন্দ করেন না। যে খাবার আগে কেউ কখনো খায়নি এমন খাবার রান্না করতে হবে।
এমন কোনো খাবার কি আছে? সব খাবারই তো সবাই আগে খেয়ে ফেলেছে।
তাই ভাবছি কিভাবে কি করা যায়। তবে আমার মন বলছে একটা না একটা উপায় পাবই।
কেবল কি ভাবলেই হবে? আগে থেকে খাবারের সরঞ্জাম জোগাড় করতে হবে। সেজন্য আগে থেকেই সবকিছু ঠিক করে রাখা চাই।
সে হয়ে যাবে। পথে যেতে যেতে পাঁচ মেশালি একটা খাবারের তালিকা করে ফেলবো। সব একসাথে মিশিয়ে একটা ঘন্ট করে খাওয়ালেই হয়ে যাবে। এই খাবার আগে কখনো কেউ খায়নি।
দেখো, যা ভালো মনে হয়। তবে আমার মন বলছে রায়চৌধুরী এই সাধারণ খাবারে সন্তুষ্ট হবেন না, তিনি চান নতুন কিছু।
সেটা পথে ভাববো। হাতে সময় বড় নেই। কালকে সকালে প্রতিযোগিতা, তাই আজকে আমাকে রওনা দিতে হবে।
তাহলে আর দেরি করো না, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দিচ্ছি। খেয়ে দিয়ে ছাতা নিয়ে বেরিয়ে পড়ো।
তাই দাও। এই ফাঁকে আমি পুকুর থেকে একটা ডুব দিয়ে আসি।